আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বিশ্ব ব্যাংকের নজরে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক, জনতা ব্যাংকের জোর। প্রিয় দর্শক, বিশ্ব ব্যাংকে বাংলাদেশের চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সম্পদের মান যাচাই করতে আন্তর্জাতিক অডিট ফার্ম নিয়োগের উদ্দেশ্য উদ্যোগ দিয়ে নিয়েছে। দুর্নীতিগ্রস্ত জনতা ব্যাংকের উপর বিশেষ নজর রাখা হবে। অন্যান্য তিনটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক হলেন সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক ও অগ্রণী ব্যাংক। এর আগে বিশ্ব ব্যাংক এক এবং এশীয় উন্নয়ন ব্যাংকের সুপারিশে দুইটি আন্তর্জাতিক audit firm Ernst and Young এবং কেপিএমজি ইতিমধ্যে ছয়টি ব্যাংকের বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের First Security Islami Bank, Exim Bank, Global Islami Bank, Social Islami Bank, I C B Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক অডিট শুরু করেছে। দ্বিতীয় পর্যায়ে আরও ছয়টি ব্যাংকের অডিট হবে। ব্যাংকগুলোর প্রকৃত আর্থিক স্বাস্থ্য উন্মোচন করতে আন্তর্জাতিক অডিট ফার্মের মাধ্যমে মূল্যায়ন করতে বিশ্বব্যাংক তীব্র আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই কাজের জন্য বিদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নিয়োগের পক্ষে। তবে অর্থ মন্ত্রণালয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো এই ধরনের ফরেনসিক অডিট অনুমোদন করবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছে, বিশ্বব্যাংক চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ফরেনসিক অডিটের দাবি করেছে। তিনি বলেন, আমরা আলোচনার মধ্যে আছি, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কার্যকলাপে বোর্ড অব ডিরেক্টর নিয়োগ ও অপসারণ সহ সরাসরি জড়িত থাকার কারণে মন্ত্রণালয়ের কর্মকর্তারা ফরেনসিক অডিট অনুমোদন করতে অনিচ্ছুক বলে মনে করছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। তাদের মতে, ফরেনসিক অডিট ব্যাংকগুলোর জড়িত গুরুতর দুর্নীতি উন্মোচন করতে পারে, যা তাদের সম্পৃক্ততাকে আলোকপাত করতে পারে। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, ফরেনসিক অডিট রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আর্থিক সমস্যার পূর্ণাঙ্গ চিত্র এবং সমস্যার মূল কারণ উন্মোচন করবে। এ ফলাফল শুধু বর্তমান সমস্যাগুলো চিহ্নিত করবে না, ভবিষ্যতের বাধা প্রতিরোধে সাহায্য করবে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের এই ব্যাংকগুলোর ফরেনসিক অডিট প্রত্যাখ্যান করার কোনো কারণ নেই। তিনি উল্লেখ করেন, এই ব্যাংকগুলোর সম্পদের মান এবং লিকুইডিটি অবনতি হয়েছে, খেলাপি ঋণ পঞ্চাশ শতাংশ ছাড়িয়ে গেছে। যখন সম্পদের মান এতটাই অবনতি হয় তখন কারণ উন্মোচনের জন্য বিশেষ অডিট অপরিহার্য। তিনি বলেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো মালিক ও নিয়ন্ত্রক হিসাবে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের ভূমিকা গুরুত্বপূর্ণ। জাহিদ হোসেন মন্তব্য করেন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের জ্ঞাতসারে যা বা সম্মতিতে ছাড়া এই ব্যাংকগুলো এত ব্যাপক অনিয়ম চলতে পারে না। তাই আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এই প্রতিষ্ঠানগুলো পরীক্ষা করার জন্য বিদেশি অডিট ফার্ম নিয়োগ করতে অনিচ্ছুক হতেই পারে। জনতা ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত ষাট হাজার চারশো উননব্বই কোটি টাকা পৌঁছেছে, যা ব্যাংকটির মোট ঋণের একষট্টি শতাংশ। বেক্সিমকো গ্রুপ এবং এস আলম গ্রুপের মতো বড় ঋণগ্রহীতার ব্যাংকটি থেকে যথাক্রমে চব্বিশ হাজার ছয়শো বিয়াল্লিশ বিরাশি কোটি টাকা এবং দশ হাজার একশো কোটি টাকা ঋণ নিয়েছে, যার বেশিরভাগ এখন খেলাপি। অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অবস্থা উদ্বেগজনক। অগ্রণী ব্যাংকের খেলাপি ঋণ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ছাব্বিশ হাজার আটশো একানব্বই কোটি টাকায় পৌঁছেছে। এর মধ্যে শীর্ষ দশ ঋণ খেলাপির ঋণের পরিমাণ মোট খেলাপির তিরিশ দশমিক নয় পাঁচ শতাংশ। রূপালী ব্যাংকের খেলাপি ঋণ সেপ্টেম্বরে দু হাজার চব্বিশ এর শেষে বারো হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা এবং সোনালী ব্যাংকের ষোলো হাজার ছয়শো তেইশ কোটি টাকা। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আওয়ামী সরকারের পতনের পর ব্যাংকিং খাত থেকে বিপুল পরিমাণ সরকারি অর্থ উত্তোলন করে বিদেশে পাচার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পরিবর্তিত পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকটি বেসরকারি ব্যাংকের বোর্ড পুনর্গঠন করে ইসলাম গ্রুপ এবং অন্যান্য রাজনৈতিক প্রভাবশালী গোষ্ঠীর প্রভাব কমিয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।